অনুষ্কা আলতা পরছে, ওর মামার বিয়ে কালকে। বাহ, খুব সুন্দর ডিজাইন হচ্ছে তো। কে পরিয়ে দিচ্ছে? অনুষ্কার মাসি পরিয়ে দিচ্ছে আলতা। এটা কি ডিজাইন দি?
বল। এর ভিতরে এক একটা ফুটবে তো ফুটবে না।
বাহ, খুব সুন্দর লাগছে তো। কি খুশি অনুষ্কার, কি আনন্দ লাগছে। আ
এরকম কর না, ফুল করে দেবো, ফুল করে দেবো।
হ্যাঁ, ওই তো ওটা জুতো ডিজাইন হবে, শু ডিজাইন, জুতোর মতো। জুতো তো না, চপ্পলের ডিজাইন হবে। বাহ, পায়ে তো ফুল ফুটছে, পায়ে তো গোলাপ ফুল শুরু হয়ে গেল। আ কি সুন্দর লাগছে, বাবারে।
মাসি গোলই করে দাও।
হুম,
গোল।
গোল দেবো।
হ্যাঁ, গোল।
আর আর এইটা আরেকটু উঠাই দিই, তাই না মাসি?
না, এটাই তো সুন্দর লাগছে,
এরকম করে আমি দেখছি আলতা যারা পরে ওইখান দিয়ে একটু একটু তুলে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আমার তো তাই মনে হচ্ছে, একটু উঠো উঠো দেয়, তাহলে ভালো লাগে।
খুব সুন্দর লাগছে দেখতে।